ধানের শীষে, আমার বাসা নীলফামারী উপজেলার ওইখানে। তোমার সমস্যা হবে, তুমি আমার কাছে আসবা, তোমার সমস্যা আমি দেখবো। আর এখানে একটা ফ্যামিলি কার্ডের কথা বলা হয়েছে, সেটা মাসে মাসে 7,000-এর ঊর্ধ্বেও টাকা পাবা।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখেছেন এখানের মধ্যে বিএনপির কিছু কর্মী তারা বাড়িতে গিয়া মানুষদেরকে বুঝাইতেছে যে তাদেরকে ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, বিভিন্ন ধরনের এই যে লোভনীয় অফার কিসের জন্য করতেছে তারা? শুধু একটা লোভের জন্য। যেমন আমরা দেখেছিলাম শেখ হাসিনার আমলে 10 টাকা কেজি চাউলের যে একটা লোভনীয় অফার দিয়েছিল জনগণকে, জনগণ ভোট দেওয়ার পরে পরবর্তীতে কি হয়েছিল? জনগণ তিলে তিলে না খেয়ে মরেছিল। এই হচ্ছে বর্তমানে লোভনীয় অফার ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড। কেউ কেউ বলছেন এই কার্ডের যেই টাকা মাসিক ভাতা আসবে সেটা এই মানে কেউ বলছেন 7,000, কেউ বলছেন 2,500, কেউ বলছেন 5,000, কেউ বলছেন 10,000, এরকমও অনেকে বলছেন, আবার অনেকে 20,000 পর্যন্ত বলছেন। বিভিন্ন ধরনের লোভনীয় অফার। তো আমি মনে করছি এই যে ফ্যামিলি কার্ড কিংবা ওই আপনার কৃষক কার্ড, এটা আসলে মূলত এদেশের সাধারণ জনগণকে একটা লোভনীয় অফার তারা দিতেছে। তো আমি মনে করি এদেশের জনগণ এটা কখনো মেনে নিবে না। ভাই শুনেন, আপনি দেশের উপকার করবেন, জনগণের সেবা করবেন, জনগণের জন্য আপনি উপকার করবেন। আপনি এই সমস্ত লোভনীয় অফার না দেখিয়ে আপনি জনগণকে দেখান যে জনগণের জন্য আপনারা মানে কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। বর্তমানে আমাদের দেশের জেনজি, বর্তমানে 20 থেকে 30 বছরের জেনজি যারা, এদের মধ্যে বেশিরভাগ প্রায় 45%ই তারা বেকার। আগে বেকারত্ব দূর করেন, এই সমস্ত লোভনীয় অফার দিয়ে কখনো জনগণকে কেনা যাবে না। আমি আশা করছি বর্তমানে এই 2026 সালে আমরা পদার্পণ করছি, তো বিশেষ করে এই 2026 সালের যে বর্তমান যে জেনজি জনগণ, তাদেরকে, যুব সমাজকে কখনো এই সমস্ত লোভনীয় অফার দিয়ে কেনা যাবে না। আগে বেকারত্ব দূর করেন। বেকারত্ব দূর করার জন্য যে পরিকল্পনা, যেই চিন্তা, যেই পদ্ধতি আপনারা অবলম্বন করতেছেন, এগুলি জনগণের কাছে আপনারা প্রকাশ করেন, তাহলে মনে হয় এই দেশের জনগণ মেনে নিবে আশা করছি।